পুরো বিশ্বজুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের উপর আবারও যুক্তরাষ্ট্রের আঘাত। এবারে জানিয়ে দিব আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে ৩০ সন্ত্রাসী নিহত। আরও জানাবো পরমাণু অস্ত্র নিয়ে ৫,০০০ কিলোমিটার দূরে আঘাত হানবে ভারতের নতুন ক্ষেপণাস্ত্র। এবারে থাকছে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের চক্রান্ত ফাঁস। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলায় নিহত ৪। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের উপর আবারও যুক্তরাষ্ট্রের আঘাত। ইরানের তেল বাণিজ্যকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র সরকার। পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্য জুড়ে জঙ্গি গোষ্ঠীগুলোকে অর্থায়নের অভিযোগে ইরানের তেল রপ্তানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন প্রশাসন। বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নতুন নিষেধাজ্ঞাটি জারি হয়েছে। বিশ্ববাজারে ইরানের তেল বিক্রির সঙ্গে জড়িত ও হিজবুল্লাহ নিয়ন্ত্রিত একটি গোষ্ঠীর উপর এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নিষেধাজ্ঞা জারির পর মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, তেহরানের রাজস্বের উৎসের উপর আমাদের চাপ প্রয়োগ অব্যাহত থাকবে। এর মাধ্যমে ইরানি শাসক গোষ্ঠীর অস্থিতিশীল কার্যকলাপের জন্য ব্যবহৃত আর্থিক সম্পদগুলোতে প্রবেশাধিকার ব্যাহত করার জন্য অর্থনৈতিক চাপ বৃদ্ধি অব্যাহত রাখা হবে। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান থেকে কোটি কোটি ডলারের জ্বালানি তেল ক্রয় ও পরিবহন করা হচ্ছে, এমনটা বলছে মার্কিন অর্থ মন্ত্রণালয়। মার্কিন সরকার আরও বলছে, এর সঙ্গে জড়িত আছে ইরাকি ব্রিটিশ ব্যবসায়ী সালিম আহমেদ সাইদ পরিচালিত একাধিক প্রতিষ্ঠানের একটি চক্র। ওই ব্যক্তি অন্তত ২০২০ সাল থেকে এই কাজ করে আসছেন বলে মার্কিন প্রশাসন জানতে পেরেছে। অর্থমন্ত্রী কার্যালয় থেকে আরও বলা হয়, সাইদের প্রতিষ্ঠান ও পরিবহন ব্যবস্থার মাধ্যমে ইরানের তেল ইরাকের তেলের সঙ্গে মেশানো হয়। ভুয়া নথি ব্যবহার করে এগুলোকেই ইরাকের তেল হিসেবে ইরাক বা সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে পশ্চিমা বিভিন্ন দেশের কাছে বিক্রি হচ্ছে। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে ৩০ সন্ত্রাসী নিহত। পাকিস্তান আফগানিস্তান সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে অন্তত ৩০ জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। শুক্রবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে, খবর the express ট্রিবিউনের। এ বিবৃতিতে বলা হয়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসান খেল সীমান্ত চৌকির কাছে আফগান ভূখণ্ড থেকে একদল সশস্ত্র সন্ত্রাসী পাকিস্তানে প্রবেশের চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে সেনারা সঙ্গে সঙ্গে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই ১০ জন সন্ত্রাসী নিহত হয়। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, নিহত সন্ত্রাসীরা নিষিদ্ধ সংগঠন তেহরিক-ই তালেবান পাকিস্তানের সঙ্গে জড়িত।
উল্লেখ্য, ঠিক এক সপ্তাহ আগেই উত্তর ওয়াজিরিস্তানে সেনাবাহিনীর উপর চালানো এক আত্মঘাতী হামলায় ১৩ জন পাকিস্তানি সেনা প্রাণ হারিয়েছিলেন। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে গত কয়েক বছরে সন্ত্রাসবাদে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। টিটিপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত খাইবার পাখতুনখোয়া, অন্যদিকে বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি সক্রিয় রয়েছে। এই দুটি গোষ্ঠীর লক্ষ্যই প্রদেশ দুটিকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করা। ২০২১ সালের পর থেকে পাকিস্তানে সন্ত্রাসী হামলার সংখ্যা নাটকীয়ভাবে বেড়েছে। বিশেষ করে ২০২৪ সালকে ধরা হচ্ছে সবচেয়ে ভয়াবহ বছর হিসেবে। সেই বছর দেশটিতে ৪৪টি বড় সন্ত্রাসী হামলা হয়েছে, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ এবং ৪০% বেশি। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের চক্রান্ত ফাঁস। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বিরুদ্ধে ওঠা এক বিস্ফোরক অভিযোগ ঘিরে রাজনৈতিক মহল সহ সাধারণ জনগণের মধ্যে দারুণ আলোড়ন তৈরি হয়েছে। অভিযোগ অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নেপথ্যে একটি সুপরিকল্পিত চক্রান্ত পরিচালনা করে আসছেন। বিশ্বস্ত প্রশাসনিক সূত্রের দাবি, গত কয়েক মাস ধরেই রাষ্ট্রপতির কার্যালয়ে নানা রকম অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা গেছে। বিশেষ করে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে আওয়ামী ঘরানার কর্মকর্তাদের পুনর্বাসন, বিচার বিভাগের নির্দিষ্ট রায় প্রভাবিত করার মতো ঘটনা এবং নির্বাচন কমিশনের কার্যক্রমে রাষ্ট্রপতির নেপথ্য প্রভাবের বিষয়টি ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। বিশ্লেষকেরা বলছেন, এমন পরিকল্পনা বাস্তবায়নের পেছনে মূল উদ্দেশ্য হল শেখ হাসিনার জনপ্রিয়তা পুনর্গঠন এবং ভবিষ্যৎ কোনো অনিশ্চিত নির্বাচনের আগে আওয়ামী লীগের অবস্থান পুনরায় শক্ত করা। এদিকে রাষ্ট্রপতির নিরপেক্ষ ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতদুষ্ট হতে পারেন না, কিন্তু বাস্তবে যে চিত্রটি ফুটে উঠছে তা অনেকটাই ভিন্ন। চক্রান্তের অংশ হিসেবে গণমাধ্যমেও শুরু হয়েছে ইমেজ বিল্ডিং প্রক্রিয়া। কিছু প্রভাবশালী গণমাধ্যমে শেখ হাসিনার উন্নয়নমূলক কাজের পুরনো চিত্র আবার নতুনভাবে উপস্থাপন করা হচ্ছে। পাশাপাশি বর্তমান সরকারের সীমাবদ্ধগুলো যেন ধামাচাপা দেওয়া হচ্ছে। এমন পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দলগুলো তীব্র প্রতিক্রিয়া জানাতে শুরু করছে। বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ একাধিক রাজনৈতিক দল রাষ্ট্রপতির পদত্যাগের দাবি করে বলছে, তিনি আর জাতির অভিভাবক হিসেবে গ্রহণযোগ্য তো নয়। এমন পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দলগুলো তীব্র প্রতিক্রিয়া জানাতে শুরু করছে। বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ একাধিক রাজনৈতিক দল রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করে বলছে, তিনি আর জাতির অভিভাবক হিসেবে গ্রহণযোগ্য নন। তবে রাষ্ট্রপতির কার্যালয় থেকে এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য আসেনি। দেশের জনগণ এখন অপেক্ষা করছে এ অভিযোগের সত্যতা তদন্ত করে জাতির সামনে তুলে ধরা হবে কিনা, নাকি সবকিছু আবার জাতীয় স্বার্থে ধামাচাপা পড়ে যাবে।
পরমাণু অস্ত্র নিয়ে ৫,০০০ কিলোমিটার দূরে আঘাত হানবে ভারতের নতুন ক্ষেপণাস্ত্র। দেশীয় প্রযুক্তিতে বাংকার বাস্টার তৈরি করছে ভারত। অগ্নি ৫ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের দুইটি ভার্সন তৈরি হচ্ছে দেশটিতে। ভারতের Defence Research and Development Organisation এই অগ্নি ৫-এর নতুন ভার্সন তৈরি করছে। অগ্নি ৫ মাটির ৮০ থেকে ১০০ মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তর ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। ৭,৫০০ কিলোগ্রাম বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। এ ক্ষেপণাস্ত্রের দুইটি ভার্সন থাকবে, একটি ২,৫০০ কিলোমিটার দূরত্বের মধ্যে ৭,৫০০ কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে, যাবে সুপারসনিক গতিতে। অন্যটি ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার বাস্টার বোমা GBU-57 ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। ভারতের অগ্নি ৫ ও যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার GBU-57-এর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য DW-কে বলেছেন, এটা একটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে। যে কোনো দেশের মাসেল পাওয়ার বাড়ানোর দরকার হয়, কোনো সন্দেহ নেই। ভারতের সামরিক বাহিনীর কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ সংযোজন। যুক্তরাষ্ট্রে বন্দুকধারীদের হামলায় নিহত ৪। যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের ডাউনটাউন এলাকায় এক লাউঞ্জের বাইরে গুলিবর্ষণের ঘটনায় অন্তত ৪ জন নিহত এবং আরও ১৪ জন আহত হয়েছেন। শিকাগো পুলিশ জানায়, শহরের রিভার নর্থ অঞ্চলের শিকাগো অ্যাভিনিউতে চলন্ত একটি গাড়ি থেকে জনতার উপর এ গুলি চালানো হয়। নিহতদের মধ্যে ২ জন নারী এবং ২ জন পুরুষ রয়েছেন। আহত ১৮ জনের মধ্যে ১৩ জন নারী এবং ৫ জন পুরুষ। তাদের বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে। স্থানীয় সময় বৃহস্পতিবার পর্যন্ত অন্তত ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। পুলিশ জানায়, গুলির পরপরই গাড়ি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। Chicago police superintendent Larry Snelling নাগরিকদের আহ্বান জানিয়েছেন, কারোর কাছে ঘটনার কোনো তথ্য থাকলে যেন তা গোপনে জানানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, জনপ্রিয় র্যাপার মেলে বাকস তার নতুন অ্যালবামের মুক্তি উপলক্ষে বুধবার রাতে একটি ব্যক্তিগত অনুষ্ঠানের আয়োজন করছিলেন। এই ঘটনার সময় ওই লাউঞ্জের বাইরে ভিড় ছিল বেশি।